হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা সকলেই জানেন যে আমি সবসময় আপনাদের সাথে বাংলাদেশের স্বাস্থ্য বিষয়ে সকল তথ্যই শেয়ার করার চেষ্টা করে থাকি। যেমন বাংলাদেশের অভিজ্ঞ সকল ডাক্তারবৃন্দের তথ্য, ওনাদের চেম্বারের ঠিকানা এবং অ্যাপয়েন্টমেন্টের নাম্বার, কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই ধরনের তথ্য, বাংলাদেশের বিভিন্ন হাসপাতালের তথ্য, যেসব হাসপাতালে ডাক্তারবৃন্দ বসেন ওনাদের তথ্য এবং ওইসব হাসপাতালে কিভাবে আপনারা কম টাকায় চিকিৎসা প্রদান করতে পারবেন সেই ধরনের তথ্য, এছাড়া বিভিন্ন ডায়াগনস্টিকের তথ্য। এক কথায় বাংলাদেশের স্বাস্থ্য বিষয়ে সকল তথ্যই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করে থাকি।
হ্যালো খুলনাবাসী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব খুলনার বিশেষজ্ঞ তিনজন নিউরোসার্জারি স্পেশালিস্ট ডাক্তারগণের নাম, চেম্বারের ঠিকানা এবং সিরিয়ালের নাম্বার। এই তিনজন ডাক্তারই অনেক অভিজ্ঞ ডাক্তার এবং অনেক দিন থেকেই ওনারা নিয়মিতভাবে খুলনা শহরে চিকিৎসা প্রদান করে আসতেছেন। তো আপনারা যারা অনেক দিন থেকে নিউরোসার্জারি রিলেটেড বিভিন্ন সমস্যায় ভুগতেছেন, মানে বিভিন্ন ধরনের স্ট্রোক এবং নিউরোসার্জারি এরকম বিভিন্ন সমস্যায় ভুগতে, আপনারা চাইলে এই তিনজনের মধ্য থেকে যে কোনো একজনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা দেখাতে পারেন।
তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা দেখলে আপনারা অনেক ইনফরমেশন পাবেন, আশা করি আপনাদের অনেক হেল্পফুল হবে। আর আপনারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা সেই ধরনের নতুন নতুন তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।